আর এটি কি জানিস? জনি আমাদের কপাল, হিনু, নাক, কান, গলার মতোই দেহের একটা অংশ।
প্রাপ্তবয়স্কদের সিনেমা মানে এমন নয় যেটা রেটিং দেয়া বা সাবজেক্টটি বাচ্চারা দেখতে পারবেন না এমন কোনো দৃশ্য আছে যেটা বাচ্চাদের দেখা বা অশালীন কোনো দৃশ্য, সেগুলো নয়। যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে মানে আমাদের মানে আমাদের একটি নির্দিষ্ট সীমার যেই ক্রাইসিসটা, সেই ক্রাইসিসটা নিয়ে ডিল করা। সেজন্য এখানে বলা হচ্ছে যে স্পেসিফিক্যালি যে হ্যাঁ, এটা বাচ্চাদের সিনেমা ঠিক নয়।
মা সন্তানের দুধ খাওয়ায়। আর এটি কি জানিস? জনি
দারুণ একটি গল্প, গল্প গল্প ঠিক বা আমি বলবো না, গল্প এবং ফিলসফি এবং আমাদের নিজেদের মনন, বোঝাপড়া সবকিছুই আপনারা দেখতে পাবেন এই ছবিতে। সংবেদনশীল দর্শকেরা ভীষণ ভালোবাসবেন এবং সবার সকলের পারফরমেন্স ভীষণ ভালো। আমার মনে হয় দর্শকরা পছন্দ করবেন।
আমাদের কপাল, হিনু, নাক, কান, গলার মতোই দেহের একটা।
এটি আপনার সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। যদি আমরা বলি, হ্যাঁ, আমরা নানান দেশে নানান রকম ছবি দেখেছি যেগুলো গন্ধ অথবা পারফিউম এমন কিছু, এই মানে মানুষের যেই এই ইন্দ্রিয়টি সেটি নিয়ে কাজ করা, কিন্তু এই বাংলাদেশে খুব একটা হয়েছে বলে আমার মনে হয় না। বিশেষত বডি অর্ডার যেটা আমরা বলি,
এটা কি জানিস? সাতি মাংসপিণ্ড, সা দিয়ে মা সন্তানের দুধ খাওয়ায়।
যারা সিনেমা ভালোবাসে তারা সিনেমা যারা ভালোবাসে সে পৃথিবীর যে কোনায় থাকুক, যে কর্নারেই থাকুক, সকলেই সিনেমা ভালোবাসে। শুধুমাত্র জায়গাটাই আলাদা, এছাড়া
চামড়া, সুজন কেবলই চামড়া।
প্রেক্ষাপট না, এই গল্পের প্রেক্ষাপটের চেঞ্জ অথবা কন্টেন্টের যে শক্তি, সে জায়গার থেকে কোনো চেঞ্জ কিন্তু নেই। এটা এমন একটি সাবজেক্ট নিয়ে ডিল করা যেটা সার্বজনীন, যেটা আগেও ছিল, যেটা এখনও আছে এবং এটা ভবিষ্যতেও থাকবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই ছবিটি আরও আগে আসতে পারলে আমাদের নিজেদেরও খুব ভালো লাগতো, কিন্তু আমার মনে হয় সব কাজ ঠিক সময়ই ঘটে।